বন্ধুরা, এই ভিডিওটা শুধুমাত্র মজার জন্য বানা হইছে, তাই ভিডিওটা মজা হিসেবে নাও। আর হ্যাঁ, বাস্তবের সঙ্গে এই ভিডিওটার কোনো মিল নাই।
A few moments later.
এই শালা ঝাপটা নিছে কায়? মোর বাবার ধুতি উঠে কায় মাথার নিচে? ये तो लुंगी में पुंगी हो गया। দেখিন নে গেছে তো। মালটা ভূতের মতন লাগেছে। নাম মোর ছেছেরা ভূত, হলুম ঘাটের মোড়া, আধা কাটা কবি মুই, কোবার পারং ছোড়া। মালটা তো কবিতা কছে। আজি মুইও মোর ট্যালেন্ট দেখে দিম। ধূপগুড়িতে বাড়ি আমার, ঠাকুরদার নাম হরি। অন্য কিছু ক, নালে তোর ঘাড়ত থাকিম চড়ি। এইখান ডায়লগ দিছিস তুই দোলাবাড়ির আগত, আর তুই কি যাওয়ার চাসিস মোর পেলকা শাগত? ভূতও পেলকা খায় নাকি? আধা কাটা কবি মুই, মোর নগত কি পাবু? এমন করি ধরিম তোক চ্যারেট হয়া যাবু। নাম মোর সুমন রায়, ছোট ইউটিউবার, আর কানের গোড়াত এমন দিম তাল পাবু না আর। বাউডালি মোর ডাক নাম, যেটে সেটে ঘুরি, এমন শট শোটাম তোক উল্টি যাবু পড়ি। ডাক নাম মোর বুদারু, নাম রাখিছে দিদা, আর বান্নি দিয়ে এমন ঝাড়িম হইয়া যাবু সিধা। এমন ঠান্ডা করেছে সেই কুয়াশা পড়ে, আর দোলাবাড়িত মুতিলেও ধোঁয়া উপরও দূরে। পাড়ার মুখো জমি থাকে নাই উমার সরম, আর এটে আসি পেছাল পাড়ির না মাথা আছে গরম। এমন করি ঘাড়ত চড়িম ঠান্ডা হইয়া যাবু, আর মুই হলুম পিছলা দেও, মোর নগদ কি পাবু? জমি বাড়িত কাজ করি মোর ঠ্যাং পড়ি যায় গুত, আর লুঙ্গির উপর চশমা পরি তুই নিজেকে ভাবিস ভূত। মোর নগত কথা কয়া তোর দেহা যাছে ঝসি, আর রাগ উঠাস না মোর, তোর ঘাড়ত উঠিম বসি। এমন কথা কয়া তোক চ্যারেট করি দিম, আর তোর দাদুর কসম কোনো কালেও ভুলিবু না এই দিন।
নে, ক, কি কবু?
জয় হনুমান জ্ঞান গুণ সাগর। জয় কপীশ তিহু লোক উজাগর, রামদূত অতুলিত। এই, এইটা আরো কেমন ভূত রে? সো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে লাইক করে দিবেন, কমেন্ট করে কবেন কেমন হয়েছে, আর খুব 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 শেয়ার করে দিবেন। আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।